হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। তো দেখে মনে হচ্ছে না আমি বেশিই ভালো আছি। হ্যাঁ, আজকে আমি বেশিই ভালো আছি। আর দেখো এখানে আমি কি করছি, আমি অনেক ফুল নিয়ে বসে পড়েছি ফুলের মালা গাঁথতে, গাঁদা ফুল নিয়ে বসে পড়েছি। আর দেখো লম্বা লম্বা করে মালা গাচ্ছি। এই যে দেখো অনেক বড় বড় করে মালা গাচ্ছি। আর কেন মালা গাচ্ছি সেটাও বলবো তোমাদেরকে, একটু পরে বলবো, একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো, একটু পরে বলবো যে কেন এই মালাগুলো গাঁথা হচ্ছে। তো দেখো লম্বা লম্বা করে মালাগুলো গাঁথছি, একা একাই গাঁথছি, কেউ কিন্তু আসেনি। অনেকক্ষণ ধরে একা একা গেঁথে যাচ্ছি, সবাইকে ডেকেছি, কেউ আসছে না। তারপরে জোর করে এই ব্যক্তিকে আমি টেনে নিয়ে এসেছি যে আমি একা একা মালা গাঁথছি কেন, তোকেও গাঁথতে হবে, তুইও আয়। তারপর এক এক করে বৌদিদেরকেও টেনে নিয়ে এসেছি। আর এখানে দেখো রান্না বান্না হচ্ছে। আমি বিকাল থেকে মালা গাঁথতে বসে গেছিলাম, তো এখন দেখো রাত হয়ে গেছে, সন্ধ্যার পেরিয়ে গেছে। আর এখানে দেখো রান্না বান্না হচ্ছে অনুষ্ঠানের জন্য। আর কি অনুষ্ঠান সেটা এখনও বলছি না, পরে বলছি। আর বিরিয়ানি হচ্ছে আজকে, দেখো হান্ডি দেখে তো বুঝতেই পারছো যে এগুলো বিরিয়ানির হান্ডি, আজকে বিরিয়ানি হচ্ছে। আর বিরিয়ানি রান্না হচ্ছে এখানটায়। এবার চলো ঘরে যাই। ঘরে দেখো যে মালাগুলো আমরা গেঁথেছি সেই মালাগুলোর দিয়ে কি করা হচ্ছে, মালাগুলো দিয়ে খাট সাজানো হচ্ছে। তো এই দেখো এখানে বৌদি রয়েছে, বৌদি খাট সাজাচ্ছে, হেল্প করছে খাট সাজাতে। আর খাট সাজাচ্ছে দেখো তোমাদের দাদাভাই, কে খাট সাজাচ্ছে, মহান ব্যক্তি খাট সাজাচ্ছে, তোমাদের দাদাভাই খাট সাজাচ্ছে। আর বৌদি তোমাদের দাদাভাইকে হেল্প করে দিচ্ছে, আমার বড় বৌদি। আর আমি হেল্প করছি না, কারণ আমি ভিডিওটা শ্যুট করছিলাম। তো আমি ওদেরকে বলেছি আমি কোনো হেল্প করতে পারবো না, আমি অনেক হেল্প করেছি, প্রচুর মালা গেঁথে ফেলেছি একা একা, তো আমি এখন আর পারবো না হেল্প করতে, তোমরা করে নাও, আমি এখানে ভিডিও বানাবো। তো দেখো খাটটাকে খুব সুন্দর করেই সাজানো হয়েছে। রজনীগন্ধা আমরা পাইনি, রজনীগন্ধার গোলাপ, রজনীগন্ধা অল্প কটা রজনীগন্ধা পেয়েছিলাম, আর গোলাপ তো পাইনি। লাস্ট মোমেন্টে আমরা এই ফুলের অ্যারেঞ্জমেন্টটা করেছি, আগে থেকে করা হয়েছিল না, লাস্ট মোমেন্টে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তো এই দেখো খাটটা কেমন সাজানো হয়েছে তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে হলো লাভ সিম্বল, আর এখানে দেখো যাদের জন্য সাজানো তাদের নাম লেখা আছে। আর এই যে পুরো খাটের লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পুরোটাই কিন্তু তোমাদের দাদাভাই সাজিয়েছে, দাদাভাইয়ের বুদ্ধি থেকে মাথা থেকে বেরিয়েছে এরকমভাবে খাটটা সাজাবো। আর বৌদি শুধু হেল্প করেছে, মানে মালাগুলোকে ধরে দিয়েছে। তো দেখো খাটটা কীরকম সাজানো হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও যে খাটটা কেমন করে মানে কেমন লাগলো সাজানোটা। এটা পুরোটাই ক্রেডিট তোমাদের দাদাভাইয়ের। তো এবার বলি আজকে কেন এই অনুষ্ঠান। আজকে হলো এই মহান ব্যক্তিদের বিবাহ বার্ষিকী, অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো এনাদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে আজকে বাড়িতে একটু ছোট করে অনুষ্ঠান করা হচ্ছে। যেহেতু এনারা নিজেরা বিয়ে করেছে নিজেদের মতো করে, তো সেরকম করে কিছু করা হয়নি বলে তো বাড়ি থেকে ডিসিশন নেওয়া হয়েছে যে এবার একটু ছোট করে অনুষ্ঠান করা হবে। আর এখানে দেখো একটু ফটো তোলা হচ্ছে। এখানে কাকিমা আছে, আমার কাকিমা আছে, মানে এটা আমার ভাই আর ভাইয়ের বউয়ের ম্যারেজ অ্যানিভার্সারি। তো এটা আমার কাকিমা ডান পাশে, বা পাশে, সরি বা পাশে। তো ফটো তোলা হচ্ছিল। তো আর এখন দেখো এই যে ওনাদের অ্যানিভার্সারি কেক কাটা হবে, সেই কেক নিয়ে আসা হয়েছে। আর এটা হলো আমার বড় বৌদি, তোমরা তো আগেও অনেকে দেখেছো। আর এই ব্যক্তি সেই নেচেই যাচ্ছে সকাল থেকে, মাইক বাজার সঙ্গে সঙ্গে নেচেই যাচ্ছে। উনি নাচতে প্রচুর পছন্দ করে, আমার অনেক ভিডিওতে তোমরা ওনাকে দেখেছো। আর এখানে দেখো এখন কেক কাটা হবে। তো কেক কাটার জন্য যে ফায়ারটা আনা হয়েছিল সেটা জ্বলছেই না, কিছুতেই জ্বললো না। অনেক চেষ্টা করার পরে ওটাকে জ্বালানো গেল না। তো লাস্টে বলা হলো থাক, ওটা ছাড়াই কেকটা কাটিং করা হবে। তো দেখো এখানে এনারা কেক কাটিং করছে। তো এটা হলো আমার ভাই হয়, আমার কাকাতো ভাই আর কাকাতো ভাইয়ের বউ। তো ওদের আজকে ওদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা। তো এই দেখো আমরা সবাই এখানে এসেছি। খুব কম লোকজন আয়োজন করা হয়েছিল, খুব কম লোকজনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা করেছি আমরা। আর এই দেখো কেক কাটিং হয়ে গেছে। আর এই যে আমাদের ব্রাইডাল, আজকে ব্রাইডালকে দেখো স্নো স্প্রে দিয়ে একদম ভূত করে দেওয়া হয়েছে। আর এই দেখো আমাদের আজকের ব্রাইডালকে আমার ভাই কি গিফট দিল সেটা ওরা সবার সামনে বসে এটা দিতে খুব লজ্জা পাচ্ছিল। তো তার জন্য ঘরে এসে এটা দিচ্ছে গিফটটা, কারণ বাইরে প্রচুর লোক ছিল, তো তাদের সামনে ওরা গিফটটা দিতে ভীষণ লজ্জা পাচ্ছিল। তো ঘরে এসে এটা দিচ্ছে। তো তখন আমি একটু বললাম ঠিক আছে, তোরা যখন গিফটটা দিবি আমি একটু ভিডিওটা করব। তো তার জন্য দেখো ভিডিওটা করছি। তো এটা হচ্ছে দুটো সোনার পলা। তো এই দুটো নাকি ভাইয়ের বউয়ের ভীষণ পছন্দ হয়েছিল, আগে থেকে ওরা দোকানে গেছিলো, সেখানে গিয়ে ওর পছন্দ হয়েছিল। তো ভাই তার জন্য এটা এনে দিয়েছে ওকে, সারপ্রাইজও বলতে পারো, যে ওকে এটা এনে ও গিফট দিয়েছে। তো দেখো আমি তারপরে বললাম যে শুধু মুখে তোরা গিফট নিবি, তো তারপরে ওরা একটু হাঁক করলো। আর এরপরে দেখো চলে এলাম আমরা খাওয়া দাওয়াতে। কেক কাটিং যেহেতু হয়ে গেছে, কেক কাটিংয়ের পরেই আমাদের এখানে খাওয়া দাওয়া সব বসিয়ে দিয়েছে। তো আমরা এখনও বসিনি, বাড়ির লোক কেউ বসেনি, সব যারা নিমন্ত্রিত ছিল, পাড়ায় বলো বা আত্মীয় স্বজন যারা ছিল, যাদের নেমন্তন্ন করা হয়েছিল, তারা নিমন্ত্রিতরা এখানে খেতে বসে গেছে। আর আজকের মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন কষা আর লট চমচম, এটাই ছিল আজকের মেনুতে। তো দেখো সবাই খাচ্ছে, আর পরিবেশনটাও খুব ভালো হয়েছিল। আর সব থেকে বড় কথা, আমরা যখন খেতে বসেছিলাম আমরা অনেকটা পরেই বসেছিলাম, কিন্তু আজকের রেসিপিতে চিকেন কষাটা আর লট চমচমটা আমার ভীষণ ভালো লেগেছে। বিরিয়ানির মাটনটা অতটা পছন্দ হয়েছিল না, কিন্তু চিকেন কষাটা আর লট চমচমটা ভীষণ ভালো হয়েছে। আর আমার বাবু দেখো, ও প্রথম ব্যাচেই বসে গেছে খেতে, ওনার খিদে পেয়ে গেছিলো। আর উনি তো বিরিয়ানি পাগল, তোমরা সবাই জানো। আর এদিকে দেখো আমরা সবাই নাচানাচি করছিলাম, ওদিকে সবাই খাওয়া দাওয়া করছিল, তো আর আমরা এদিকে নাচানাচি করছিলাম। আমরা এখানে আছি, আমি আছি, বড় বৌদি আছে, আর যে ব্রাইডাল মানে যার আজকে অনুষ্ঠান সে আছে, আর আছে আমার একটা দিদি আর একটা বৌদি, দুটো বৌদি আছে। তো এই দেখো এদের মধ্যে আমি একটু বেশি হুজুকে মাতাল নাচছিলাম, কারণ আমার বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, তার কারণ আমার বাবুন ঘুমোবে, তো বাবুনকে নিয়ে আমার ঘরে চলে যেতে হবে, ওকে ঘুম পাড়াবো। তো তার জন্য ওদেরকে আমি টেনে টেনে বলছি এখনই নাচ কর, পরে আমি থাকতে পারবো না, আগে এখনই নাচ কর। আর আমরা যখন এখানে নাচ করছিলাম তখন ভিডিওটা তোমাদের দাদাভাই শ্যুট করে দিচ্ছিল, কারণ ও তার আগে কাজকর্ম করছিল, ওখানে দেখাশোনা করছিল। তো তারপরে আমরা যখন মানে নাচটা করছিলাম তখন তোমাদের দাদাভাইকে বললাম যে তোমার এখন কিছু করতে হবে না, তুমি এসে একটু ভিডিওটা তুলে দাও আমাদেরকে। তো তোমাদের দাদাভাই এখানে দেখো ভিডিওটা তুলে দিচ্ছে। আর আমরা খুব মস্তি করেছি, আমরা ভীষণ এনজয় করেছি।
খুব ভালো করেছি, মানে খুব ভালো করে এনজয় করেছি। আর আমার বৌদি তো বিরাট নাচে পাগল, আমাদের তো এনার্জি সব লস হয়ে গেছে, আমরা আর এনার্জি রাখতে পারিনি নাচতে নাচতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমাদের নাচ তোমাদেরকে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।